হেডলাইট দুটো 100% জাপানি হেডলাইট। গ্রিলটা দেখেন ভাই 100% জাপানি গ্রিল, ফগ লাইটটাও পাচ্ছেন গাড়ির সাথে। এবং গাড়িটার যে শেপটা আছে ভাই 100% অরিজিনাল অবস্থা গাড়িটা আছে, সুপার কন্ডিশন গাড়ি ভাই, একদম আনটাচ একটা গাড়ি ভাই। পিছনের ব্যাকলাইট দুটো পাচ্ছেন ভাই 100% অরিজিনাল ব্যাকলাইট। এবং গাড়িটার পিছনের ব্যাকলাইটটা গ্লাসটা কিন্তু ভাই 100% অরিজিনাল গ্লাস।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসছি ভাই, প্রিমিও জি সুপারিও। এটা হলো 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি ভাই। এই গাড়িটার যা কিছু আছে ভাই 100% অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটার হেডলাইট দুটো 100% জাপানি হেডলাইট, গ্রিলটা দেখেন ভাই 100% জাপানি গ্রিল, ফগ লাইটটাও পাচ্ছেন গাড়ির সাথে। এবং গাড়িটার যে শেপটা আছে ভাই 100% অরিজিনাল অবস্থায় গাড়িটা আছে ভাই। এবং এই গাড়িটা যদি দেখেন ভাই, সামনে গ্লাসটা কিন্তু ভাই 100% অরিজিনাল গ্লাস। এবং গাড়িটা কিন্তু ভাই একদম টানা বডির গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন টানা বডির গাড়ি।
জি জি,
এবং ভাই গাড়িটার রিংটা যদি দেখেন ভাই, ব্ল্যাক কালার রিংয়ের কিন্তু গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে ভাই, দেখার মতো ভাই গাড়িটা।
ভিতরের কন্ডিশন
ভিতরে কন্ডিশন একদম সুপার কন্ডিশন গাড়ি ভাই, একদম আনটাচ একটা গাড়ি ভাই। এবং দরজার এই পার্টগুলো দেখেন ভাই একদম 100% অরিজিনাল কালার।
একদম
যারা নাকি গাড়ি দেখবেন এই ঝুড়িগুলো দেখবেন ভাই
জি, প্রতিটা ডোরে ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই,
টয়োটা এফ প্রিমিও,
জি সুপারিও এটা ভাইয়া। এবং পিছনের ব্যাকলাইট দুটো পাচ্ছেন ভাই 100% অরিজিনাল ব্যাকলাইট। এবং গাড়িটার পিছনের কিন্তু ভাই 100% অরিজিনাল গ্লাস। এবং এটা কিন্তু ভাই তেলের গাড়ি। ভিতরটা যদি দেখেন ভাই, এই ভিতরের কোনাগুলো দেখবেন ভাই, একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় এখানে কোনাগুলো কিন্তু ভাই ঠিক থাকবে না, দুইটা কোনোই কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটা কিন্তু ভাই ফুল তেলের গাড়ি, এটা এখনও সিএনজি এলপিজি কনভার্সন কোনোটাই হয় নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো কিছু হয় নাই।
এবং এই মাঠগার্ড থেকে আপনি একদম সামনের মাঠগার্ড পর্যন্ত যদি ফলো করেন ভাই, একদম এক টানা বডি গাড়ি দেখবেন যে কোথাও ঢেউ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি,
এবং স্টিয়ারিংয়ে ভাই ক্রুজ কন্ট্রোলার পাচ্ছেন, সাউন্ড বাড়বে কমবে, এসি অন অফ করতে পারবেন। এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি ভাই।
25 টাকার গাড়ি ভাই, ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ। 2011 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
এবং ইঞ্জিন রুমটা দেখেন ভাই কতটা ফ্রেশ, একদম তিন বডি গাড়ি ভাই। এবং দেখেন ভাই একদম 100% অরিজিনাল অবস্থা আছে। এবং ভাই দেখেন কোয়েটোর হেডলাইট পাচ্ছে ভাই গাড়ির সাথে,
জি জি, গাড়ির সাথে হেডলাইট।
জি গাড়ির সাথে হেডলাইট। ভাইরা একটা প্রিমিও গাড়ি খুঁজতেছেন, একটা প্রিমিও গাড়ি খুঁজতেছেন যে আমি সুন্দর চমৎকার একটা তেলের প্রিমিও গাড়ি খুঁজতেছি, সেই ভাইদেরকে বলবো আপনি একবার এসে আমার এই গাড়িটা দেখেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন। আপনি কি ভালো একটা গাড়ি পাচ্ছেন না গাড়িটা কি পাচ্ছেন, অবশ্যই মার্কেটে এসে দেখে বুঝে গাড়ি কিনবেন। এই গাড়িটার আজকের মূল্য চাচ্ছি ভাই 22,80,000 টাকা থাকবে ভাই আস্কিং মূল্য। এটা 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
কথা বলার সুযোগ। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।